আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে তার বিপদ সমূহ থেকে একটা একটা করে বিপদ আল্লাহ দূর করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে তার বিপদ সমূহ থেকে একটা একটা করে বিপদ আল্লাহ দূর করে দিবেন।
কোন মানুষ যদি সে তার অপর ভাইয়ের প্রয়োজন মিটায় দেয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন মিটায়া দিবেন।
কোন মানুষ যদি সে তার অপর ভাইয়ের প্রয়োজন মিটায় দেয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন মিটায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেন যে তোমরা অপর মুসলমানের ক্ষতি করো না, মুসলমানের কোনো ধরনের ক্ষতি হয় এরকম চিন্তা ভাবনা করো না, কারণ মুসলমান মুসলমানের হাত এবং মুখ থেকে সদা সর্বদাই নিরাপদ থাকে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেন যে তোমরা অপর মুসলমানের ক্ষতি করো না, মুসলমানের কোনো ধরনের ক্ষতি হয় এরকম চিন্তা ভাবনা করো না, কারণ মুসলমান মুসলমানের হাত এবং মুখ থেকে সদা সর্বদাই নিরাপদ থাকে।
মুসলমান কখনোই অপর মুসলমানের ক্ষতি করতে পারে না।
মুসলমান কখনোই অপর মুসলমানের ক্ষতি করতে পারে না।
কোনো মুসলমানের জবান অপর মুসলমানের বিপক্ষে যেতে পারে না।
জবান অপর মুসলমানের বিপক্ষে যেতে পারে না।
কোনো মুসলমানের হাত অপর মুসলমানের বিপক্ষে যেতে পারে না।
কোন মুসলমানের হাত অপর মুসলমানের বিপক্ষে যেতে পারে না।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
আমরা শুধু শুধু মুসলমান দাবি করি, আসলে অনেক লাইনে আমাদের মুসলমানিত্বের যে পরিসীমা এগুলো দুর্বল।
আমরা শুধু শুধু মুসলমান দাবি করি, আসলে অনেক লাইনে আমাদের মুসলমানিত্বের যে পরিসীমা এগুলো দুর্বল।
আমরা অপর মুসলমানের ভালো দেখতে পারি না।
আমরা অপর মুসলমানের ভালো দেখতে পারি না।
নিজের মায়ের পেটের ভাই, এক ভাই যদি উন্নতি করে বাকি তিন ভাই তাকে কিভাবে নিচে নামানো যায় চিন্তা করে।
নিজের মায়ের পেটের ভাই, এক ভাই যদি উন্নতি করে তিন ভাই তাকে নিচে নামানো যায় চিন্তা করে।
ভাই ভাইয়ের সাথে কোনো ধরনের বন্ধুত্ব রাখে না, আত্মীয়তাই রাখে না।
ভাই ভাইয়ের সাথে কোনো ধরনের বন্ধুত্ব রাখে না, আত্মীয়তাই রাখে না।
তো যার মায়ের পেটের ভাই, এক ভাই আর এক ভাই থেকে যার কাছে নিরাপদ নয়, সে আবার কেমন মুসলমান?
যার মায়ের ভাই, এক ভাই আর এক ভাই থেকে যার কাছে নিরাপদ নয়, সে আবার কেমন মুসলমান?
এই জন্য কোনো মুসলমান তার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমানের ক্ষতি করতে পারে না, কষ্ট দিতে পারে না।
এই জন্য কোনো মুসলমান তার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমানের ক্ষতি করতে পারে না, কষ্ট দিতে পারে না।
মুসলমান এমন ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
মুসলমান এমন ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
মুসলমান ওই ব্যক্তি যে তার অপর ভাইয়ের সদা সর্বদাই খেদমত করবে, সেবা করবে।
মুসলমান ওই ব্যক্তি যে তার অপর ভাইয়ের সদা সর্বদাই খেদমত করবে, সেবা করবে।
মুসলমান সে ব্যক্তি যে অপর মুসলমানের বিপদ আপদ দূর করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে।
মুসলমান সে ব্যক্তি যে অপর মুসলমানের বিপদ আপদ দূর করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে।
মুসলমান সেই ব্যক্তি যে তার অপর মুসলমানের সমস্ত কষ্ট প্রয়োজন মিটানোর জন্য সর্বাত্মক চেষ্টা করবে।
মুসলমান সেই ব্যক্তি যে তার অপর মুসলমানের সমস্ত কষ্ট প্রয়োজন মিটানোর জন্য সর্বাত্মক চেষ্টা করবে।
আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত,
আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত,
নিজের টাকার দ্বারা, নিজের চাকরি দ্বারা, নিজের সম্পদ দ্বারা শুধু নিজেই উপকার নেই, অপর ভাইকে উপকার করেন।
নিজের টাকার দ্বারা, নিজের চাকরি দ্বারা, নিজের সম্পদ দ্বারা নিজেই উপকার নেই, অপর ভাইকে উপকার করে না।
আপনার সম্পদের মধ্যে পৃথিবীর সমস্ত মাখলুকের হক আছে।
আপনার সম্পদের মধ্যে পৃথিবীর সমস্ত মাখলুকের হক আছে,
আপনার আত্মীয় স্বজন তো আছেই, আপনার প্রতিবেশী তো আছেই, আপনার পাশের রুমের ভাই তো আছেই, সমস্ত মাখলুক আপনার সম্পদের মধ্যে হক রাখে।
আপনার আত্মীয় স্বজন তো আছেই, আপনার প্রতিবেশী তো আছেই, আপনার পাশের ভাই তো আছেই, সমস্ত মাখলুক আপনার সম্পদের মধ্যে হক রাখে।
তাহলে চিন্তা করেন, আপনার টাকা দ্বারা, আপনার সম্পদ দ্বারা কি অপর কোন মাখলুক উপকার কতটুকু হইতেছে?
তাহলে চিন্তা করেন, টাকা দ্বারা, আপনার সম্পদ দ্বারা কি অপর কোন মাখলুক উপকার কতটুকু হইতেছে?
নিজেকে নিয়ে একটু চিন্তা করা দরকার, নিজের মন মানসিকতার পরিবর্তন করা দরকার।
নিজেকে নিয়ে একটু চিন্তা করা দরকার, নিজের মন মানসিকতার পরিবর্তন করা দরকার।
কেউ হাজার কোটি টাকার মালিক, তার প্রতিবেশী না খায়া থাকে, আশ্চর্য কথা।
কেউ হাজার কোটি টাকার মালিক, তার প্রতিবেশী না খায়া থাকে, আশ্চর্য কথা।
আরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ইহুদিরাও তো মুসলমান প্রতিবেশীদেরকে, ইহুদিরা যারা সারা পৃথিবীর গলার কাটা,
আরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ইহুদিরাও তো মুসলমান প্রতিবেশীদেরকে, ইহুদিরা যারা সারা পৃথিবীর গলার কাটা,
সারা পৃথিবীর জন্য যারা লানত, সেই ইহুদিরাও তো মুসলমান প্রতিবেশীকে তরকারি না দিয়া তারা কখনোই খাবারের প্লেটে বসে নাই।
সারা পৃথিবীর জন্য যারা লানত, সেই ইহুদিরাও তো মুসলমান প্রতিবেশীকে তরকারি না দিয়া তারা কখনোই খাবারের প্লেটে বসে নাই।
অমুসলিম যারা,
অমুসলিম যারা,
তারাও তো অপর ভাইয়ের সর্বাত্মক চেষ্টা করে।
তারাও তো অপর ভাইয়ের সর্বাত্মক চেষ্টা করে।
আজকে এই দেশের মধ্যে এখনো একটা হিন্দু যদি ক্ষতিগ্রস্ত হয়, সারা দেশের সমস্ত হিন্দুরা তাকে সহযোগিতা
আজকে এখনো একটা হিন্দু যদি ক্ষতিগ্রস্ত হয়, সারা দেশের সমস্ত হিন্দুরা তাকে সহযোগিতা করে, করে কি করে না?
করে কি করে না? সারা পৃথিবীর একজন খ্রিস্টান যদি ক্ষতিগ্রস্ত হয়, সারা পৃথিবীর খ্রিস্টানগুলো তার সাথে তার কাছে হাত বাড়ায় দেয়।
সারা পৃথিবীর একজন খ্রিস্টান যদি ক্ষতিগ্রস্ত হয়, সারা পৃথিবীর খ্রিস্টানগুলো তার সাথে তার কাছে হাত বাড়ায় দেয়।
আর আপনি কেমন মুসলমান?
আর আপনি কেমন মুসলমান?
আপনি সদা সর্বদা ভালোভাবে চলতেছেন, টাকা পয়সার অভাব নাই, খাবারের অভাব নাই, আপনার পাশের রুমের খবর মাসের পর মাস খবর রাখেন না।
আপনি সদা সর্বদা ভালোভাবে চলতেছেন, টাকা পয়সার অভাব নাই, খাবারের অভাব নাই, আপনার পাশের রুমের খবর মাসের পর মাস খবর রাখেন না।
তাহলে আপনার দ্বারা এই পৃথিবী কতটুকু উপকার হইল বলেন?
তাহলে আপনার দ্বারা এই পৃথিবী কতটুকু উপকার হইল বলেন?
আজকে আমরা মানুষের খেদমত করতে ভুলে গেছি, মানুষের প্রতি দয়া করা যে একটা নেকের কাজ, সবের কাজ, এটা ভুলে গেছি।
আজকে আমরা মানুষের খেদমত করতে ভুলে গেছি, মানুষের প্রতি দয়া করা যে একটা নেকের কাজ, সবের কাজ, এটা ভুলে গেছি।
যাও যে যতটুকু করি লোক দেখানোর জন্য।
যাও যে যতটুকু করি লোক দেখানোর জন্য।
একজনের প্রয়োজন 1000 টাকা, 10 টাকা দিয়া 3 কিলোমিটার মাইকিং করে।
একজনের প্রয়োজন 1000 টাকা, 10 টাকা দিয়ে কিলোমিটার মাইকিং করে।
তাহলে কি আপনার ভিতরে আমার ভিতরে বলুন তো কতটুকু মুসলমানিত্ব আছে বলেন?
তাহলে আপনার ভিতরে আমার ভিতরে বলুন তো কতটুকু মুসলমানিত্ব আছে বলেন?
নিজেকে
নিজেকে দুনিয়াতেও সুখে রাখতে চায়, পরকালেও সুখ চাই।
দুনিয়াতেও সুখে রাখতে চাই, পরকালেও সুখ চাই। কত বেহুদা মানুষ আমরা আছি যে আমরা দুনিয়াতেও সুখ করতে চাই, সমস্ত হাজত যেন চাইতেই মিটে যায় এটাও চাই, আবার পরকালে জান্নাতও চাই।
কত বেহুদা মানুষ আমরা আছি যে আমরা দুনিয়াতেও সুখ করতে চাই, সমস্ত হাজত চাইতেই মিটে যায় এটাও চাই, আবার পরকালে জান্নাতও চাই।
এটা আমরা কেমন বোকা মানুষ।
কেমন বোকা মানুষ।
হাজার কোটি টাকা
হাজার কোটি টাকা
আপনার দ্বারা আপনার মহল্লার মানুষ উপকৃত হয় না, আপনি টাকা দিয়ে করবেন নাকি বলেন?
আপনার দ্বারা আপনার মহল্লার মানুষ উপকৃত হয় না, আপনি টাকা দিয়ে করবেন নাকি বলেন?
আগে তো একটা সময় ছিল যদি পাড়ার একজন ধনী মানুষ থাকে, সেই একজন ধনী মানুষ সমস্ত পাড়ার মানুষকে সর্বাত্মক সহযোগিতা দিত, সুখে দুঃখে যে কোনো অবস্থাতেই মরলের কাছে যাইতো, যাইতো কি যাইতো না?
আগে তো একটা সময় ছিল পাড়ার একজন ধনী মানুষ থাকে, সেই একজন ধনী মানুষ সমস্ত পাড়ার মানুষকে সর্বাত্মক সহযোগিতা দিত, সুখে দুঃখে যে কোনো অবস্থাতেই মরণের কাছে যাইত না, তাকে চাউল দিয়া, ধান দিয়া, টাকা দিয়া সহযোগিতা করতো না।
তাকে চাউল দিয়া, ধান দিয়া, টাকা দিয়া সহযোগিতা করতো না? তো বলুন তো, পাড়ার মহল্লার যিনি জমিদার, সে কি ওই যুগে কোটিপতি ছিল বলে?
তো বলুন তো, পাড়ার মহল্লার জমিদার সে কি ওই যুগে কোটিপতি ছিল বলেন?
অর্থাৎ সে পাড়ার সবার চাইতে একটু সম্পদশালী, সে ধনী মানুষ।
অর্থাৎ সে পাড়ার সবার চাইতে একটু সম্পদশালী, সে ধনী মানুষ।
কিন্তু আপনার মতো কোটিপতি ছিলেন কিনা বলেন?
কিন্তু আপনার মতো কোটিপতি ছিলেন কিনা বলেন?
তাহলে যদি আপনার মতো কোটিপতি না হইয়া একটা মরল মানুষ যদি পুরা মহল্লার পাড়ার সেবা করতে পারত বা সেবা করতেন, তাহলে আপনি কোটিপতি হইয়া আপনার পাশের রুমের লোকটা কেন উপকার পায় না বলেন?
তাহলে যদি আপনার মতো কোটিপতি না হইয়া একটা মরল মানুষ মহল্লার পাড়ার সেবা করতে পারত বা সেবা করতেন, আপনি কোটিপতি হইয়া আপনার পাশের রুমের লোকটা কেন উপকার পায় না বলেন?
মানুষের টাকা পয়সা সবকিছু হয়েছে, কিন্তু দিলগুলো কঠিন হয়ে গেছে।
মানুষের টাকা পয়সা সবকিছু হয়েছে, কঠিন হয়ে গেছে।
আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র,
আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র,
মুফতিদের সেরাদের একজন
মুফতিদের সেরাদের একজন
আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাহেব,
আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাহেব,
আমরা ইমাম সমিতির পক্ষ থেকে ওই যে রাতা সাহেবের মসজিদে ওনাকে আনছিলাম।
আমরা ইমাম সমিতির পক্ষ থেকে ওই যে রাজা সাহেবের মসজিদে ওনাকে আনছিলাম, বয়ান করছিলেন
উনি একটা বয়ান করছিলেন যে আগে আমাদের দেশের মানুষ মাটির ঘরে বসবাস করত।
আগে আমাদের দেশের মানুষ মাটির ঘরে বসবাস করত।
কিসের ঘরে?
কিসের ঘরে?
মাটির ঘরে, মাটির দালানে।
মাটির ঘরে, মাটির দালানে।
আপনাদের গাজীপুরে তো মাটির ঘরই বেশি ছিল।
আপনাদের গাজীপুরে তো মাটির ঘরই বেশি ছিল।
তো মাটির ঘরে বসবাস করার কারণে মাটি যেরকম উর্বর, মাটি যেরকম নরম ছিল, আমাদের দিলগুলো অন্তরগুলো সেরকম নরম ছিল।
মাটির ঘরে বসবাস করার কারণে মাটি যেরকম উর্বর, মাটি যেরকম নরম ছিল, আমাদের দিল অন্তরগুলো নরম ছিল, বিদায় আমাদের দ্বারা মানুষ উপকৃত হয়েছে।
বিদায় আমাদের দ্বারা মানুষ উপকৃত হয়েছে। কিন্তু বর্তমানে আমরা পাকা দালানে থাকার কারণে, ইটের ঘরে থাকার কারণে আমাদের ঘরগুলো যেরকম কঠোর শক্ত,
কিন্তু বর্তমানে আমরা পাকা দালানে থাকার কারণে, ইটের ঘরে থাকার কারণে আমাদের ঘরগুলো যেরকম কঠোর শক্ত,
সেই রকম আমাদের দিলগুলো শক্ত হয়ে গেছে, অন্তরগুলো কঠোর হয়ে গেছে।
সেই রকম আমাদের দিলগুলো শক্ত হয়ে গেছে, কঠোর হয়ে গেছে।
যার কারণে আগে আমরা গরিব ছিলাম, গরিব থাকার পরেও আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে কাছারি ঘর ছিল, মেহমানদের জন্য উন্মুক্ত খাবারের ব্যবস্থা ছিল।
যার কারণে আগে আমরা গরিব ছিলাম, গরিব থাকার পরেও আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে কাছারি ঘর ছিল, মেহমানদের জন্য উন্মুক্ত খাবারের ব্যবস্থা ছিল।
আজকে আমরা লাখপতি, কোটিপতি, অনেকে প্রায় শতের উপরে রুম ভাড়া দিতেছে, কিন্তু মেহমানের জন্য একটা রুম খাস করে রাখা আমাদের ভাগ্যেই জুটে না।
আজকে আমরা লাখপতি, কোটিপতি, অনেকে প্রায় শতের উপরে রুম ভাড়া দিতেছে, মেহমানের জন্য একটা রুম খাস করে রাখা আমাদের ভাগ্যেই জুটে না, সেই দিনটা অন্তরটাই আমাদের নাই।
সেই দিলটা, অন্তরটাই আমাদের নাই। তাহলে বলুন, মুসলমান হিসাবে আমাদের মন মানসিকতা কতই না দুর্বল,
তাহলে বলুন, মুসলমান হিসাবে আমাদের মন মানসিকতা কতই না দুর্বল,
কিন্তু এমন তো হওয়ার ছিল না।
কিন্তু এমন তো হওয়ার ছিল না।
আজকে মানুষ মানুষের উপকার করে না।
আজকে মানুষ মানুষের উপকার করে না।
আরে সবাই তো ইতিহাস জানেন, উপকারের যে আপনারা উদাহরণ নিজেরাই দিতে জানেন যে এক বেশ্যা মহিলা, জিনাকারিনী মহিলা, সে জিনা করে,
আরে সবাই তো ইতিহাস জানেন, উপকারের আপনারা উদাহরণ নিজেরাই দিতে জানেন যে এক বেশ্যা মহিলা, জিনাকারিনী মহিলা, জিনা করে,
সমাজের কাছে সবচেয়ে নিম্নমানের মানুষটা সে।
সমাজের কাছে সবচেয়ে নিম্নমানের মানুষটা সে
যে জিনা করে সে শরীয়তের পক্ষ থেকে নিয়ম হলো তাকে পাথর মেরে মেরে ফেলা,
জিনা করে, সে শরীয়তের পক্ষ থেকে নিয়ম হলো তাকে পাথর মেরে মেরে ফেলা,
কোমর পর্যন্ত মাটিতে দাবিয়ে এরপরে পাথর মেরে তাকে মেরে ফেলা শরীয়তের নির্দেশ।
কোমর পর্যন্ত মাটিতে দাবিয়ে এরপরে পাথর মেরে তাকে মেরে ফেলা শরীয়তের নির্দেশ।
সেই বেশ্যা মহিলাটা জিনা করার পরে রাস্তা দিয়ে যাইতেছেন, একটা কুকুর পিপাসায় কাতরাচ্ছেন, কুয়া থেকে পানি উঠাবেন, ব্যবস্থা ওই মহিলার কাছে নাই।
সেই বেশ্যা মহিলাটা জিনা করার পরে রাস্তা দিয়ে যাইতেছে, একটা কুকুর পিপাসায় কাতরাচ্ছেন, কুয়া থেকে পানি উঠাবে ব্যবস্থা ওই মহিলার কাছে নাই, চামড়ার মোজা ছিল, সেই মোজাটাকে তার গায়ের ওড়না বেঁধে কূপ থেকে সামান্য একটু পানি উঠায়া কুকুরের বাচ্চাকে তৃষ্ণা নিবারণের চেষ্টা সে করছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে।
চামড়ার মোজা ছিল, সেই মোজাটাকে তার গায়ের ওড়না দিয়ে বেঁধে কূপ থেকে সামান্য একটু পানি উঠায়া কুকুরের বাচ্চাকে তৃষ্ণা নিবারণের চেষ্টা সে করছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। উদাহরণ তো সবাই দেয়, সবাই দেয় না?
উদাহরণ তো সবাই দেয়, সবাই দেয় না।
তো বেশ্যা মহিলা কুকুরকে সামান্য তৃষ্ণা নিবারণের কারণে যদি সে মাপ পেয়ে যায়, তাহলে আপনি সমাজের ভালো মানুষ, আপনি হাজী সাহেব, গাজী সাহেব, নামাজি সাহেব, মৌলানা সাহেব, অমুক সাহেব, সমস্ত সাহেবের সাহেব আপনি।
ব্যবসা মহিলা কুকুরকে সামান্য তৃষ্ণা নিবারণের কারণে যদি সে মাপ পেয়ে যায়, আপনি সমাজের ভালো মানুষ, আপনি হাজী সাহেব, গাজী সাহেব, নামাজি সাহেব, মৌলানা সাহেব, অমুক সাহেব, সমস্ত সাহেবের সাহেব আপনি, আপনি কেমন সাপ যে আপনার দ্বারা, আপনার সম্পদ দ্বারা, আপনার মাল দ্বারা, আপনার টাকা দ্বারা, আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা কোনো মানুষ উপকার হইতেছে না।
আপনি কেমন সাপ যে আপনার দ্বারা, আপনার সম্পদ দ্বারা, আপনার মাল দ্বারা, আপনার টাকা দ্বারা, আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা কোনো মানুষ উপকার হইতেছে না। আপনি কেমন মানুষ?
আপনি কেমন মানুষ?
আপনি কেমন মানুষ?
আপনি কেমন মানুষ?
এই জন্য নিজেকে বিলায়া দেওয়া দরকার।
এই জন্য নিজেকে বিলায় দেওয়া দরকার।
নিজের সম্পদ পুঞ্জীবিত করে রাখলেন, এগুলো তো মুসলমানের স্বভাব না, এটা তো কাফেরদের স্বভাব।
নিজের সম্পদ পুঞ্জীবিত করে রাখলেন, মুসলমানের স্বভাব না, এটা কাফেরদের স্বভাব।
নিজের সম্পদ নিজের কাছেই রেখে দিলেন,
নিজের সম্পদ নিজের কাছেই রেখে দিলেন,
অপরকে উপকার করাইলেন না।
অপরকে উপকার করাইলেন না।
এই টাকা পয়সা কি আপনি নিয়ে যাবেন কবরে বলেন?
এই টাকা পয়সা কি আপনি নিয়ে যাবেন কবরে বলেন?
আমি কি কবরে নিয়ে যাইতে পারবো বলেন?
আমি কি কবরে নিয়ে যেতে পারবো বলেন?
তাহলে পুঞ্জীবিত সম্পদ এগুলো তো জাহান্নামের আগুন হয়ে, জাহান্নামের সাপ হয়ে
তাহলে পুঞ্জীবিত সম্পদ এগুলো তো জাহান্নামের আগুন হয়ে, জাহান্নামের সাপ হয়ে
গলার মধ্যে আল্লাহ পেঁচায় দিবেন।
গলার মধ্যে আল্লাহ পেঁচায় দিবেন।
তাহলে আপনি এই সম্পদ করতেছেন নাকি বুঝি না তো।
তাহলে আপনি এই সম্পদ করতেছেন নাকি বুঝি না তো।
এই জন্যে নিজেকে বিলায়া দেওয়া দরকার।
এই জন্যে নিজেকে বিলায় দেওয়া দরকার।
ছোটবেলা পড়ছেন, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারে।
ছোটবেলা নিজের খাবার বিলিয়ে দেব অনাহারে, তাহলে কতটুকু বিলায় দিতেছেন?
তাহলে কতটুকু বিলিয়ে দিতেছেন? নিজের খাবার তো দূরের কথা, নিজের কামাইয়ের লক্ষ ভাগের এক ভাগও তো মানুষকে বিলাইয়া দেন না।
নিজের খাবার তো দূরের কথা, নিজের কামাইয়ের লক্ষ ভাগের এক ভাগও তো মানুষকে বিলায় দেন না।
কারণটা কি?
কারণটা কি?
এই জন্য আমাদের মন মানসিকতা পরিবর্তন করা দরকার।
এই জন্য আমাদের মন মানসিকতা পরিবর্তন করা দরকার।
যে কোনো সময় যে কোনো দুর্যোগ আসলে আমাদের সবাইকে সর্বাত্মক এগিয়ে যাওয়া দরকার।
যে কোনো সময় যে কোনো দুর্যোগ আসলে আমাদের সবাইকে সর্বাত্মক এগিয়ে যাওয়া দরকার।
কেউ যদি সামান্য পরিমাণ সহযোগিতা অপর মুসলমানকে করে, আল্লাহ রব্বুল আলামিন আসমানি কুদরত দ্বারা
কেউ যদি সামান্য পরিমাণ সহযোগিতা অপর মুসলমানকে করে, আল্লাহ রব্বুল আলামিন আসমানি কুদরত দ্বারা
তাকে সহযোগিতা করবে।
তাকে সহযোগিতা করবে।
কেউ যদি অপরের প্রয়োজন মিটায়, এগুলো হাদিস বলতেছি, নিজের কথা না তো।
কেউ যদি অপরের প্রয়োজন মিটায়, এগুলো হাদিস বলতেছি, নিজের কথা না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কেউ যদি অপর ভাইয়ের
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কেউ যদি অপর ভাইয়ের
বিপদ আপদ দূর করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বিপদ সমূহ থেকে একটি বিপদ দূর করে দিবেন।
বিপদ আপদ দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বিপদ সমূহ থেকে একটি বিপদ দূর করে দিবেন।
এগুলো তো হাদিস।
এগুলো তো হাদিস।
তাহলে আপনি আমি কে কতটুকু কার বিপদ সরায় দিতে পারছি আল্লাহ ভালো জানে।
তাহলে আপনি আমি কে কতটুকু কার বিপদ সরায় দিতে পারছি আল্লাহ ভালো জানে।
এই জন্য নিজেকে বিলায়া দেওয়া দরকার।
এই জন্য নিজেকে বিলায় দেওয়া দরকার।
নিজেকে যদি অপরের জন্য বিলায়া দেই, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে আপনাকে সহযোগিতা করবেন, আপনাকে নিরাপদ রাখবেন, দয়া রহমত করুণার চাদরে আপনাকে আমাকে ঢেকে রাখবেন ইনশাআল্লাহ।
নিজেকে যদি অপরের জন্য বিলায় দেই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনাকে সহযোগিতা করবেন, আপনাকে নিরাপদ রাখবেন, দয়া রহমত করুণার চাদরে আপনাকে আমাকে ঢেকে রাখবেন ইনশাআল্লাহ।
এজন্য আমরা পরোপকার করতে শিখি, নিজের হীনমন্যতা দূর করে নিজের মন মানসিকতার উন্নতির জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা পরোপকার করতে শিখি, নিজের হীনমন্যতা দূর করে নিজের মন মানসিকতার উন্নতির জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
বিশেষ করে বর্তমানে বন্যার্তদের যে অবস্থা,
বিশেষ করে বর্তমানে বন্যার্থদের যে অবস্থা,
এক ভাই
এক ভাই এক আত্মীয় স্বজন তাদের স্বজনের লাশ নিয়ে নৌকায় করে গ্রামের পর গ্রাম ঘুরতেছেন, কোথাও মাটি পাইতেছে না।
কিছু আত্মীয় স্বজন তাদের স্বজনের লাশ নিয়ে নৌকায় করে গ্রামের পর গ্রাম ঘুরতেছেন, কোথাও মাটি পাইতেছে না। আজকেও শুনলাম যে নাকি ফেনী থেকে লাশ বেশি আসতেছে।
আজকেও শুনলাম যে নাকি ফেনী থেকে লাশ বেশি আসতেছে।
লাশের যে হিসাবগুলো করবে, সেখানে যে কেউ অবস্থান করবে যাবে, সেটাও হইতেছে না।
লাশের যে হিসাবগুলো করবে, সেখানে যে কেউ অবস্থান করবে যাবে, সেটাও হইতেছে না।
তারা তো আমাদেরই ভাই, মুসলমান জাতি ভাই, যে দেশ স্বাধীন করছি, ফেনীর কি কোনো অবদান নাই?
তারা তো আমাদেরই ভাই, মুসলমান ভাই, যে দেশ স্বাধীন করছি, ফেনীর কোনো অবদান নাই, কুমিল্লার অবদান নাই, চট্টগ্রামের অবদান নাই।
কুমিল্লার অবদান নাই? চট্টগ্রামের অবদান নাই? স্বাধীনতা কি আমরা শুধু আমরাই অর্জন করছি নাকি তাদের সহযোগিতা লাগছে?
স্বাধীনতা কি আমরা শুধু আমরাই অর্জন করছি নাকি তাদের সহযোগিতা লাগছে?
তো আন্দোলনের সময় তারা আমাদেরকে সহযোগিতা করছে।
আন্দোলনের সময় তারা আমাদেরকে সহযোগিতা করছে।
তাহলে এখন যে বিপদে আছে, এখানে কি আপনার কিছুই করার নাই?
তাহলে এখন যে বিপদে আছে, এখানে কি আপনার কিছুই করার নাই?
প্রায় 38 লক্ষ মানুষ পানির নিচে।
প্রায় 38 লক্ষ মানুষ পানির নিচে।
আমার এক বন্ধু থাকে কুমিল্লাতে, তার মসজিদের নিচতলা সম্পূর্ণ পানির নিচে।
আমার এক বন্ধু থাকে কুমিল্লাতে, তার মসজিদের নিচতলা সম্পূর্ণ পানির নিচে।
বলুন তো জুমাটা কোথায় পড়বে?
বলুন তো জুমাটা কোথায় পড়বে?
আচ্ছা বলুন, ছাদের উপরে তারা অবস্থান নিচ্ছে, খাবে কি বলেন?
আচ্ছা বলুন, ছাদের উপরে তারা অবস্থান নিচ্ছে, খাবে কি বলেন?
ওই যে যেগুলো স্বেচ্ছাসেবী সংগঠন, সরকারি যে ত্রাণগুলো, এগুলো কোথায় যায়?
যেগুলো স্বেচ্ছাসেবী সংগঠন, সরকারি ত্রাণগুলো কোথায় যায়?
যেখানে যাতায়াত সুবিধা ভালো, যেই পর্যন্ত মানুষ যাইতে পারতেছে সেখানেই তো সহযোগিতা করে।
যেখানে যাতায়াত সুবিধা ভালো, যেই পর্যন্ত মানুষ যাইতে পারতেছে সেখানেই তো সহযোগিতা করে।
তো যে এলাকাগুলোতে যাইতে পারতেছে না সেই এলাকার কি অবস্থা বলো?
যে এলাকাগুলোতে যাইতে পারতেছে না সেই এলাকার কি অবস্থা বলো?
ছোট ছোট বাচ্চাদের কি অবস্থা বলুন তো?
বাচ্চাদের কি অবস্থা বলুন তো।
চিন্তা করেন, আপনার কোলে 1 বছরের একটা সন্তান আছে, আপনার বৃদ্ধা একটা মা আছে।
চিন্তা করেন, আপনার কোলে 1 বছর একটা সন্তান আছে, আপনার বৃদ্ধা একটা মা আছে, এহেন মুহূর্তে এই ত্রিপুরা থেকে যে পানিটা আসছে কয়েক ঘন্টা, মাত্র 4-5 ঘন্টার ব্যবধানে।
এহেন মুহূর্তে এই ত্রিপুরা থেকে পানিটা আসছে কয়েক ঘন্টা, মাত্র 4-5 ঘন্টার ব্যবধানে। বলুন, এই বৃদ্ধ মাকে, বাবাকে, ছোট্ট সন্তানটাকে কুলে নিয়ে আপনি কতটুকু সাঁতার দিতে পারবেন?
বলুন, এই বৃদ্ধ মাকে, বাবাকে, ছোট্ট সন্তানটাকে তুলে নিয়ে আপনি কতটুকু সাঁতার দিতে পারবেন?
কি করবেন এখন বলেন?
কি করবেন এখন বলেন?
এহেন মুহূর্তে সবাইকে এগিয়ে আসা দরকার, সবাইকে সহযোগিতার হাত বাড়ায় দেওয়া দরকার।
এহেন মুহূর্তে সবাইকে এগিয়ে আসা দরকার, সবাইকে সহযোগিতার হাত বাড়ায় দেওয়া দরকার।
বিভিন্ন সংগঠনগুলো সরকারি বিভিন্ন ওই যে নাম্বার দিছে ত্রাণের, এই নাম্বারগুলোতে যদি আপনি সামান্য কিছু টাকা দিয়ে দেন, হয়তো এগুলো দিয়ে কিছু উপকার হতে পারে।
বিভিন্ন সংগঠনগুলো সরকারি বিভিন্ন নাম্বার দিচ্ছে ত্রাণের, এই নাম্বারগুলোতে যদি আপনি সামান্য কিছু টাকা দিয়ে দেন, হয়তো এগুলো দিয়ে কিছু উপকার হতে পারে।
যারা ওইখানে যাইতে পারেন যান, একটু সহযোগিতা করেন।
যারা ওইখানে যাইতে পারেন যান, একটু সহযোগিতা করেন, নৌকার ব্যবস্থা নাই, বোটের ব্যবস্থা নাই, একটু সহযোগিতা করেন।
নৌকার ব্যবস্থা নাই, বুটের ব্যবস্থা নাই, একটু সহযোগিতা করেন। আপনারা কয়েকজনে মিলে একটা সংগঠন করেন অথবা কয়েকজনে মিলে একটা দল করেন, করে আপনারা একটু যান, সবাই যান।
আপনারা কয়েকজন মিলে একটা সংগঠন করেন অথবা কয়েকজন মিলে একটা দল করেন, করে আপনারা একটু যান, সবাই যান।
আর আমাদের ইমাম সমিতি 17 নং ওয়ার্ডের ইমাম সমিতির পক্ষ থেকেও ফয়সালা হয়েছে যে হয়তো কালকে অথবা পরশু দিন, 2 দিনের ভিতরে আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা নিয়ে আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব।
আর আমাদের ইমাম সমিতি 17 নং ওয়ার্ডের ইমাম সমিতির পক্ষ থেকে ফয়সালা হয়েছে, কালকে অথবা পরশু দিন, 2 দিনের ভিতরে আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা নিয়ে আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব।
এই জন্য আমাকেও বলা হয়েছে যে আপনি আপনার মুসল্লিদেরকে বলবেন, আবেদন করবেন, কেউ যদি শরিক থাকতে চায় তারা যেন আপনার কাছে দিয়ে দেয়।
এই জন্য আমাকেও বলা হয়েছে যে আপনি আপনার মুসল্লিদেরকে বলবেন, আবেদন করবেন, কেউ যদি শরীক থাকতে চায় তারা যেন আপনার কাছে দিয়ে দেয়।
এজন্যে ইমাম সমিতির সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের কাছে নিউজ পাঠিয়ে দিলাম।
এই জন্যে ইমাম সমিতির সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের পাঠিয়ে দিলাম, 10 টাকাও দিতে পারেন, 5 টাকাও দিতে পারেন, 500 টাকাও দিতে পারেন, 5000 টাকাও দিতে পারেন, যে যেরকম পারেন।
10 টাকাও দিতে পারেন, 5 টাকাও দিতে পারেন, 500 টাকাও দিতে পারেন, 5000 টাকাও দিতে পারেন, যে যেরকম পারেন। বন্যার্ত অসহায় দুঃখী মানুষগুলোর জন্য নিজের চেষ্টা অনুযায়ী সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
বন্যার্ত অসহায় দুঃখী মানুষগুলোর জন্য নিজের চেষ্টা অনুযায়ী সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
দু একদিনের মধ্যে হয়তো যাবে।
দু একদিনের মধ্যে হয়তো যাবে।
এর আগেও তো আমরা গেছিলাম সিলেটে, ওই কলমাকান্দা নেত্রকোনায় আমরা সাহায্য সহযোগিতা করছিলাম।
এর আগেও তো আমরা গেছিলাম সিলেটে, নেত্রকোনায় আমরা সাহায্য সহযোগিতা করছিলাম।
যদি আপনারা দেন আগের বারের মতো, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের এই সামান্য হাদিয়াটুকু অসহায় বন্যার্ত আল্লাহর প্রিয় বান্দাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য।
যদি আপনারা দেন আগের বারের মতো, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের এই সামান্য হাদিয়াটুকু অসহায় বন্যার্ত আল্লাহর প্রিয় বান্দাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য।
চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর সবচাইতে বেশি যেটা দরকার এটা হলো দোয়া।
আর সবচাইতে বেশি যেটা দরকার হলো দোয়া।
সবচাইতে বেশি দরকার হলো দোয়া।
সবচাইতে বেশি দরকার হলো দোয়া।
দোয়ার চাইতে বড় অস্ত্র, বড় হাতিয়ার, বড় হাদিয়া আর কিছুই হতে পারে না।
দোয়ার চাইতে বড় অস্ত্র, বড় হাতিয়ার, বড় হাতিয়ার কিছুই হতে পারে না।
এজন্য প্রত্যেক নামাজে যেন আমরা এই বন্যার্ত অসহায় মানুষদের জন্য দোয়া করি, দোয়ায় শামিল রাখবো তো ইনশাআল্লাহ।
এই জন্য প্রত্যেক নামাজে যেন আমরা এই বন্যার্ত অসহায় মানুষদের জন্য দোয়া করি, দোয়ায় শামিল রাখবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকেও নিরাপদ রাখুক, বন্যার্ত মুসলমান অমুসলমান সমস্ত ভাই বোন সহ সমস্ত মাখলুককে আল্লাহ হেফাজত রাখুন, নিরাপদ রাখুন।
আল্লাহ তাআলা আমাদেরকেও নিরাপদ রাখুক, বন্যার্ত মুসলমান অমুসলমান সমস্ত ভাই বোন সহ সমস্ত মাখলুককে আল্লাহ হেফাজত রাখুন, নিরাপদ রাখুন।
সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
যারা সুন্নত পড়ে নাই কাবলা জুমা 4 রাকাত।
যারা সুন্নত পড়ে নাই কাবলা।